হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি রাজু খান আবারই আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম।
কবি বলেছেন, নারী আটকায় অর্থে আর পুরুষ আটকায় গর্তে।
তো আজকে ভিডিওটি মূলত হচ্ছে নতুন একটি ভিডিও, আমাদের সুপরিচিত মুখ, সবার পরিচিত মুখ, এই জগতে সোশ্যাল মিডিয়া জগতে ভাইরাল পরিচিত একজন ব্যক্তি সিফাতুল্লাহ সেফুদা। তো চলুন সিফাতুল্লাহ সেফুদাকে তার নিজস্ব ওয়াইফ, তার স্ত্রী তাকে কি বলে বকাবকি এবং ভরে দিল, আমরা একটু শুনে আসি।
সেফুদা তুমি কোথায়? তুমি তাড়াতাড়ি আসো।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
তোমার নুনু আর দাঁড়ায় না, তোমার নুনু একদম ডেড।
তুমি এসব কি বলছো?
এই দর্শক, এটা কেমন কথা কন, তার ওয়াইফ তাকে এরকম ভাবে ভরে দিচ্ছে, আমরা কখনোই ভাবতেই পারিনি। তো দর্শক আরো কিছু বলবে, আমরা শোনার অপেক্ষা আছি। তো চলুন এখনই শুনে আসি।
তুমি এক কাজ করো সেফুদা, তুমি তাড়াতাড়ি তুমি যে জার্মান শেফার্ড গুলিকে যে পালো, হ্যাঁ শেফার্ড ওই কুত্তাগুলিকে ওগুলি নিয়ে আসো, আমি লাইন ধরে সবার পুন্দে বল্লম ঢুকাই দিব।
ওরে আল্লাহ, ওরে মা, এটা কেমন কথা কন্ত দি, সিফাতুল্লাহ সেফুদাকে সরাসরি তার স্ত্রী এরকম ভাবে ভরে দিচ্ছে। শিফাতুল্লাহর এই মনে হয় যে ছোট ছোট বলতাছে, দেখছেন সিফাতুল্লাহ মনে হয় আসলে বয়স হয়েছে তো আর একটু ছোট হয়ে গেছে, আগে থেকে মনে হয় একটু ছোট, এখন আরো ছোট হয়ে গেছে। তার জন্য তার নিজ ওয়াইফ আমাদের সামনে এসব কথা বলছে। তো আরো কিছু বলবে দর্শক, আমরা চলুন এখনই শুনে আসি।
সেফুদা কল মি, আমাকে তাড়াতাড়ি কল দাও। তোমার জার্মান শেফার্ড গুলি যে তুমি পালতেছো ওগুলি তুমি আমাকে দিয়ে দাও, আমি সবার পুন্দে বল্লম ঢুকাই দিব।
দর্শক আপনারা কিছু শুনতাছেন? ভালো করে শুনেন। তার নিজস্ব স্ত্রী, একদম আপন স্ত্রী, কাছের লোক, আইতে দিনে সবসময় পাশে থাকে, সেই লোক তাকে দেন কিভাবে ধোকা দিচ্ছে, একদম ধুয়ে দিচ্ছে, ধুলাই মিশিয়ে দিচ্ছে। এই যে এটা কতটুকু ওটা দেয়া দিয়েছে, এটা কথা হইলো। আপনার কি ভালো করে শুনতাছেন না? আরো শুনেন, আরো কিছু বলবো, চলুন আমরা এখনই শুনে আসি।
এটা কি ধরনের পাগলামি?
ওকে সেফুদা, তোমার নুনু আমি নিতে পারবো না, তোমার নুনু আর দাঁড়ায় না।
হাই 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 হাই, আপনার কিছু শুনলেন না? আরো আরো মেলা কিছু বলতো, আমাদের ভয়ে আমরা যখন শুনতাছি মনে হয় উনি দেখে ফেলাইছে, এখানে কিছু আর বলতাছে না। তো দর্শক আপনি অনেক কিছু কিন্তু শুনলেন, সিফাতুল্লাহ সেফুদাকে আজকে বইরে দিছে, সেফুদা পর আরেকজনকে আজকে সেফুদাকে তার স্ত্রী নিজস্ব আপন লোক তাকে ভরে দিল কিভাবে, তার মান সম্মান যা আছে সব ধুলাই মিশে দিল, নিচে উঠবে সবকিছু খুলখাল বলে দিল।
হ্যান্ডেল তো লুকিয়ে লুকিয়ে সব ছেলেরাই মারে, আর দোষ হয় বেচারা রোগা রোগা ছেলেগুলো।
তোমার নুনুর বেল চলে গেছে, দিন খতম। ওকে আমি অপেক্ষা করছি, আমাকে তোমার জার্মান শেফার্ড গুলি তাড়াতাড়ি দাও, আমি এক্ষুনি ওদের পন্দে ঢুকাই দিব, বললাম ঢুকাই দিব।
তো দর্শক আপনারা তো সবকিছু শুনলেন, শিবাত দাদার আপন বউ নিজস্ব স্ত্রী যে আইতে দিনে সব এক লোক গেলে ঘুম পারে, সেই সব আমাদের কাছে ফাঁস করে দিল। শিবাত দাদা কতটুকু কুতুই লম্বা কয় ইঞ্চি সব কিছু আমাদের বইলা দিল। শিবাত দাদা অন্যদেরকে ভয় দেখায়, অন্য মানুষকে নিয়ে হা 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 অনেক রকম ভিডিও বানায়। আজকে শিবাত দাদা কিনা তার বউ নিজস্ব ভিডিও বানিয়েছে, এমন ভিডিও বানিয়েছে তার নিজস্ব নিয়ে সব কিছু আছে, সব প্রকাশ করে দিল আমাদের সামনে। আমরা সব কিছু শুনলাম, আমার মনে নেই ব্যথা, বুকে অনেক কষ্ট শিবাত দাদার কথা শুনে। শিবাত দাদার নামে যে একটা দুর্নাম করলো, সে তো ছিল বাঘের মতো। আমাকে এর আগের ভিডিওতে অনেকজনে কমেন্ট করেছেন শিবাত দাদা হলো বাঘের বাচ্চা, আসলে আজ এন্দুরের বাচ্চা এতটুকু।
মিথ্যে কথা।
দর্শক একটা কথা মনে রাখবেন, শিবাত দাদাকে তার বউ তাকে সরাসরি বাস দিয়ে দিল, এমন বাস দিয়ে দিল সর্বনাশ করে দিলে। হারে আমরা সব হুইনা পালাইছি।
যেখানে পাবা আমার নির্দেশ, আমার পিঁপড়া বাহিনীকে হুকুম দিচ্ছি, জোতা মারতে মারতে দাঁত ফেলে দেবে, ফিটিস ফিটিস করে।
मार चोद दिए भैया जी आप।